আজকে আসলে কি ক্যাননই বেশি, নিকন আছে কিছু, আর লেন্স আছে প্রচুর পরিমাণে। 500D বলে এটা।
500ডির জাপানি ভার্সন, ছবিও তোলা যাবে, কালার টোন সেট করা যায়,
হ্যাঁ, জাপানি ভার্সনটা ভিডিও করা যাবে, আবার ছবিও তোলা যাবে। মাইক্রোফোন, জি মাইক্রোফোনও আছে। একটা 32 জিবি মেমোরি কার্ড দেবো, একটা ব্যাগ দেবো, বুট ফিল্টার ফ্রি আছে সাথে। এটা কন্ডিশনের উপর রেট হয়, ঠিক আছে।
কন্ডিশন তো ভালো।
D90 studio যারা কাজ করে, যারা ফটোগ্রাফি করে স্টুডিও, হ্যাঁ 100D এটা আছে জাপানি ভার্সন।
এক কথায় ফেমাস।
এটা মাইক্রোফোন আছে, টাচ স্ক্রিন আছে, ভিডিও করতে পারে যারা ভিডিও করতে চায়। এটা বডিটা মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় DSLR থাকবে,
জি, ছবি তোলার জন্য যারা ছবি তুলতে চায়, হ্যাঁ কম বাজেট কোথাও শুরু করতে চায় তারা এটা নিতে পারে।
কম বাজেট যাদের।
এটা বডির দাম মাত্র 9,000 টাকা। না না অরিজিনাল, আমরা রং করে বেশি না, আমরা 9,500 টাকা। এই যে এরপরে আছে আপনার 700D lens সহকারে দিব এটা। এর থেকে কমেও আছে 7,000 টাকা আমাদের কাছে আছে। সব আমাদের 5 বছর ফ্রি সার্ভিস, 1 মাসের রিপ্লেসমেন্ট থাকে
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও Camera City তে। আজকে আমাদের ভিডিওটা হবে কিন্তু DSLR camera plus lens নিয়ে।
লেন্স নিয়ে।
আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করেন যে আমরা তালেব ভাইয়ের ভিডিও দেখতে চাই, তবে DSLR এর। আজকে তাদের জন্য ভিডিওটা অনেক বেশি স্পেশাল। সামনে ঈদ এবং রমজান দুটো মিলিয়ে অফার থাকবে এবং আজকের ভিডিওতে যে প্রাইসগুলো থাকবে ঈদের আগে পর্যন্ত থাকবে।
জি থাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমাদের ভিডিওতে কি কি ব্র্যান্ডের Camera থাকবে?
আজকে আসলে কি ক্যাননই বেশি, নিকন আছে কিছু, আর লেন্স আছে প্রচুর পরিমাণে। লেন্সের জায়গা নাই, ঢোকালাম মানে হ্যাঁ কার্টুনে আছে, আমি কিছু রাখছি এখানে, কোয়ান্টিটি আছে,
একদম স্পেশাল লেন্স পর্যন্ত থাকবে, কোয়ান্টিটি আছে। ঈদের আগে পর্যন্ত আজকের ভিডিওতে যে প্রাইসটা দিবেন সেম থাকবে,
সেম থাকবে, ঈদের আগ পর্যন্ত থাকবে, না বাড়াবে না, বাড়াবে।
প্রাইস আবার বাড়িয়ে দেন না। ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের একদম সিম্পল, আমাদের Baitul Mukarram জাতীয় মসজিদের নিচে 1 নম্বর গলি, 44 নম্বর দোকান, Camera City.
জি, আপনি থাকেন, আপনি না থাকলে আমাদের সবসময় মিজান ভাই থাকবে।
মিজান ভাই। জি জি,
ঠিক আছে, শুরুটা DSLR দিয়েই হোক।
DSLR দিয়ে করি। জি, যেমন প্রথমে যে এই মডেলটা আছে দেখেন, এটা আছে T1i 500D বলে এটা।
500ডির জাপানি ভার্সন,
হ্যাঁ, জাপানি ভার্সনটা ভিডিও করা যাবে, আবার ছবিও তোলা যাবে।
ছবিও তোলা যাবে।
এটা মাইক ইনপুট নাই, মেড ইন জাপান। এই বডিটা আমরা রাখতেছি মাত্র 13,000 টাকা,
মাত্র 13,000 টাকা, তবে বডির কন্ডিশন 100-এ 100 হবে।
একদম নিউ কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ জি।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে আরেকটা মডেল আছে 7D।
Professional camera,
হ্যাঁ 7D ক্যামেরাটা আসলে যারা ওই আপনার প্রফেশনাল কাজ করে, একটু বিয়ে প্রোগ্রামের কাজ করে, ওয়েডিং কাজ করে, এই দেখতে দেখেন এরকম।
ওয়েডিং করে,
এটাও একদম নিউ কন্ডিশন বডি দেখেন, একদম নিউ কন্ডিশন।
ডিজিটাল মিটার আছে, বড়সড় বডি, কালার টোন সেট করা যায়।
জি, ক্যালভিন আছে, জি মাইক্রোফোন, জি মাইক্রোফোনও আছে। এটা রাখতেছি আমরা মাত্র 20,000 টাকা বডি, 7D বাইরের প্রোডাক্ট, ফ্রেশ কন্ডিশন দেখেন, পরিষ্কার বেস্ট প্রাইস।
7D বাহিরের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন। ভাই এটাকে বেস্ট প্রাইস বলা যায়?
আর তারপর আসলে
7D 20,000 টাকা, আসলে কমিয়ে রাখবেন, গিফট আইটেম তো থাকবে।
কমিয়ে রাখবো। জি থাকবে গিফট আছে আপনার, গিফটটা বলি, একটা 32 জিবি মেমোরি কার্ড দেবো, একটা ব্যাগ দেবো, আর লেন্স যদি নেয় সেক্ষেত্রে আরও হুড ফিল্টার ফ্রি আছে সাথে।
ওকে, 5টা হবে লেন্স সহ নিলে।
টোটাল 5টা হবে লেন্স যদি নেয়। হ্যাঁ, আর লেন্স না নিলে 3টা গিফট আছে।
ঠিক আছে, ওকে, প্রত্যেকটার সাথে।
জি, এরপরে আছে T3i, এটা 600D model, এটা জাপানি ভার্সন দেখেন, দেখতে এরকম।
600ডির জাপানি ভার্সন,
এটা কন্ডিশনের উপর রেট হয়, ঠিক আছে।
কন্ডিশন তো ভালো। হুম হুম হুম
এই মালটা রাখবো আমরা 15,500 টাকা বডি।
ভিডিও দেখে আসলে সম্মান থাকবে। মাত্র 15,500।
আবার যদি 500 টাকা, যদি এটা আরো নিউ কন্ডিশন হয়, বক্স কন্ডিশন হয়, তাহলে আপনার 18,000 টাকা বডি,
সর্বোচ্চ 600 ডি মেবি 18,000 টাকায় হয়।
18,000 টাকা আছে। জি, আমার কাছে আছে, এগুলো আছে।
ওকে, ঠিক আছে।
এরপর আছে D90।
D90
D90 studio যারা কাজ করে, যারা ফটোগ্রাফি করে স্টুডিও, হ্যাঁ, এতে মিটার আছে এখানে।
এক কথায় ফেমাস। হুম হুম
এটা ওনলি বডি রাখতেছি আমরা 13,500 টাকা মাত্র, 13,500 টাকা।
13,500। বডির কন্ডিশন তো ভালো হবে।
হ্যাঁ, নিউ কন্ডিশন একদম, 13,500 টাকা।
ঠিক আছে, 13,500। ওকে,
আচ্ছা, এরপরে আছে আপনার SL1, এটা টাচ স্ক্রিন মাইক্রোফোন, হ্যাঁ 100D, 100D, এটা হচ্ছে জাপানি ভার্সন, জার্মান ভার্সন আর কি।
100D আর কি। হুম হুম
এটা মাইক্রোফোন আছে, টাচ স্ক্রিন আছে, ভিডিও করতে পারে যারা ভিডিও করতে চায়। এটা রাখতেছি আমরা বডি 21,000 টাকা, 21,000 টাকা বডি,
21,000 টাকা। টাচ স্ক্রিন হবে, অটোফোকাস ফাস্ট হবে।
ফার্স্ট হবে। জি জি, 100D বলে।
ঠিক আছে, 100D যেটাকে বলা হয়।
আর এরপর আছে T4i, এটা টাচ স্ক্রিন, হ্যাঁ টাচ স্ক্রিন দেখেন, এটা দেখতে এরকম।
condition তো মাশাআল্লাহ।
এটা রাখতেছি আমরা মাত্র 18,000 টাকা বডি, বডি।
18,000 টাকা। এটার অল্টারনেটিভ কি, যেটা 600D 700D থাকে এরকম?
এটা T4i একটা, এটাই আমেরিকান ভার্সন।
D40 স্টুডিওর Camera,
D40, হ্যাঁ স্টুডিওকে যারা চালায় তারা নিতে পারে এই ক্যামেরাটা। এটা বডিটা মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় DSLR থাকবে।
জি জি,
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো কিছু কম থাকবে।
কম থাকবে। আচ্ছা, এরপরে দেখাই আমি 200D SL2, হ্যাঁ এটা বডি দেখাই।
ওকে, ভালো camera.
হ্যাঁ হ্যাঁ জি, Dual pixel.
Touch screen, update camera, dual pixel.
জি, এটা রাখবো মাত্র 33,500 টাকা বডি।
200D, condition তো ভালো।
একদম নিউ কন্ডিশন দেখেন।
ঠিক আছে, 33,500।
আচ্ছা, 500। এরপরে দেখাই, এটা হচ্ছে আপনার 1000D বলে, XX, হ্যাঁ হ্যাঁ, ছবি তোলার জন্য, যারা ছবি তুলতে চায়, হ্যাঁ কম বাজেট কোথাও শুরু করতে চায় তারা এটা নিতে পারে।
শুধু কি ছবি তোলার জন্য? কম বাজেট যাদের।
এটা বডির দাম মাত্র 9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকায় DSLR camera, ছবি তোলা যাবে।
জি, ছবি তোলা যাবে।
যারা ঘুরতে যেতে চায় স্টুডিওর ক্ষেত্রে ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এর সঙ্গে কিন্তু একটা লেন্স লাগবে, একটা লেন্স লাগবে, ছোট লেন্স লাগবে।
9,000 টাকা। এগুলা তো রং করা হবে না ইনশাল্লাহ।
না না, অরিজিনাল, আমরা রং করে বেশি না। আচ্ছা, এরপরে আছে আপনার 4000D, হ্যাঁ হ্যাঁ ওয়াইফাই, জি হ্যাঁ, এটা রাখতেছি মাত্র 10,500 টাকা বডি মাত্র।
1000 সিরিজের ওয়াইফাই থাকবে, ম্যানুয়াল ফ্ল্যাশ, ছবি ভিডিও দুইটাই হবে। 10,500 টাকা মাত্র।
জি, এরপরে আছে আপনার T3 1100D model, এটা যারা শুরু করছে প্রথম ভিডিও হবে।
ওকে, এটাতে ছবি হবে, ভিডিও হবে,
এটা রাখতেছি আমরা মাত্র 9,500 টাকা।
সবগুলোর সাথে তো ওয়ারেন্টি থাকবে।
জি থাকবে। এই যে এরপরে আছে আপনার 700D জাতীয় Camera, এটা লেন্স সহকারে দিব, এটা লেন্স সহকারে আপনি, হ্যাঁ আছে, এটা রাখবো 26,000 টাকা।
জাতীয় Camera, লেন্স সহ প্রাইস দিবেন? হুডও আছে।
আর এটা 26,000 টাকা যদি এটা নতুন নেন, নতুন আমাদের কাছে বক্স মাল আছে দেখেন, ওই যে ওখানে দেখান একটু, এই যেগুলো আছে, এটা 37,000 টাকা রাখবো,
হুম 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 এইটাও কিন্তু কন্ডিশন খারাপ না।
একদম নিউ কন্ডিশন। হ্যাঁ, এটা 26,000 টাকা, ওইটা নিলে অরিজিনাল হবে, গ্যারান্টি।
জি, অরিজিনাল বডি হবে। ওকে,
অরিজিনাল না হলে জরিমানা, ডাবল জরিমানা, অরিজিনাল না হলে।
এইটা যেহেতু লেন্স সহ আছে অবশ্যই গিফট আইটেমও 5টা থাকবে।
হ্যাঁ থাকবে
ওকে, ফুল সেট আপ এইটা
সেট আপ এটা। এরপর আছে লেন্স দেখেন, এটা যে 85 ম্যানুয়াল লেন্স বলে, ক্যাননে লাগে,
ক্যানন মাউন্টের।
ওকে, অটোতে কাজ করবে না।
85, এটা ম্যানুয়াল কাজ, ফোকাস করতে হবে না। এটা রাখতেছি মাত্র 8,500 টাকা। Is stabiliser, এটা IS 1 বলে, IS 1 যদি এটা নেন, এটা রাখবো মাত্র 6,500 টাকা।
হুম হুম একদম ক্লিন আছে, সাথে তো হুড থাকবে লেন্সের সাথে।
আচ্ছা, হ্যাঁ যা থাকবে থাকবে। এরপর আছে আপনার 18-135 নাইকন লেন্স, হ্যাঁ মাস্টার লেন্স, এটা রাখবো আমরা 11,500 টাকা, 11,500 টাকা মাস্টার লেন্স।
নিকনের মাস্টার মাত্র 11,500।
আচ্ছা, এরপর আরেকটা আছে নিকনের 55-250 টেলিফটো লেন্স, যারা ভিআর, ঠিক আছে, টেলি লেন্স, যারা ব্লার করতে চায় না নিতে পারে, এটা রাখবো আমরা 8,500 টাকা মাত্র।
হুম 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 DXVR স্টেবিলাইজেশন থাকবে।
জি জি জি।
ওকে,
আচ্ছা, এরপরে আরও কিছু মডেল এখানে দেখাই, যেমন এখানে 75-300 আছে, জি জাতীয়, এটা আছে 9,500 টাকা, কন্ডিশন ভালো।
হুম হুম 75-300 জাতীয় লেন্স, কন্ডিশন ভালো, কমেও পাওয়া যাবে।
আর হ্যাঁ, এর থেকে কমেও আছে 7,000 টাকা আমাদের কাছে আছে, 8,000 টাকা আছে, 9,000 টাকা আছে, 10,000 টাকা আছে, বিভিন্ন কন্ডিশনে আছে,
হুম হুম যার যেমন বাজেট আছে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
যোগাযোগ করবে।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে আছে এটা আছে দেখেন, এটা 8,000 টাকা পড়বে, 55-250, জি
মাত্র 8,000। এসটিএমটা নাকি আইএসটা এটা?
Is.
ওকে, হুম হুম
এরপর আছে IS 2, IS 2 এটা পড়বে আপনার 10,500 টাকা, আপডেট IS 2 10,500।
আপডেট যেটা, ঠিক আছে,
এরপর আছে মাস্টার লেন্স 18 থেকে 135 নন STM, ঠিক আছে, STM না, এটা রাখবো 11,000 টাকা মাত্র, 11 মাস্টার লেন্স, জি জি।
মাত্র 11,000 টাকা। 18-135,
এরপর আছে আরেকটা মাস্টার 18 থেকে 200, হ্যাঁ এটা ইমেজ স্টেবিলাইজার, এটা খুব লক করে রাখা যায়, 18 থেকে 200, এটা রাখতেছি মাত্র 14,000 টাকা অনলি।
ওয়াইডও হবে একটু। হুম হুম 14,000 টাকা অনলি। 18 থেকে 200,
হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে আপনার 28 থেকে 70, এটা full Frame lens, হ্যাঁ ফুল ফ্রেম লেন্স দেখেন, হ্যাঁ ফুল ফ্রেমও করবে।
Wide lens. হুম হুম ক্রপ বডিতেও সাপোর্ট করবে, ফুল ফ্রেমেও সাপোর্ট করবে। ওকে,
হ্যাঁ, এটা রাখতেছে আমরা 32,000 টাকা।
কন্ডিশন তো ভালো, মেড ইন জাপান।
হ্যাঁ ভালো কন্ডিশন, আমরা এখনো মুছি নাই, কোনো কিছু ফ্রেশ করে নাই।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে আছে 70-200 টেলি লেন্স, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা 37,000 টাকা, একদম নিউ কন্ডিশন, 37,000, জি।
যারা বার্ডিং করে ওয়েডিং করে তাদের জন্য 37। ওকে, লেন্সের সাথে কি ওয়ারেন্টি থাকে?
সব আমাদের 5 বছর ফ্রি সার্ভিস, 1 মাসের রিপ্লেসমেন্ট থাকে। যদি মাদারবোর্ড যায় তাহলে চেঞ্জ করবো, যদি স্বাভাবিক সমস্যা হয় ঠিক করে দেবো আমরা, আমাদের না।
লেন্সের সাথেও? আর ফিজিক্যাল ড্যামেজে তো ওয়ারেন্টি হয় না।
এটা আছে ইয়াঙ্গো, ইয়াঙ্গো আপনার এই যে নিকনে লাগে প্রাইম লেন্স, এটা রাখতেছি আমরা 6,500 টাকা, জি।
হুম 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 নতুন নতুন নিকনের প্রাইম।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে যে STM lens আছে, আরও অন্যান্য লেন্স আছে, এগুলো আর এই ভিডিওতে দেখালাম না। যার যেটা দরকার ফোন দিলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, ওখানে অ্যাড করে যদি কল দেয় আমরা বিস্তারিত সবকিছু বলে দেবো।
ঠিক আছে, যারা আপনার কাছ থেকে Camera নিতে চাচ্ছে, ভিডিও দেখছে, মনে করবে যে আমি অনলাইনে নিব, প্রসেসটা বলে দিবেন।
জি, অনলাইনে প্রথমে 500 টাকা অ্যাডভান্স করবে, করার পরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা পাঠাই দেবো, যে কোনো জায়গায় সে বাকি টাকা দিয়ে মালটা উঠাই নিবে।
যে কোনো জায়গায়
আর হ্যাঁ, আর যদি মাল দেখতে চায় ভিডিও কল দিলে আমরা ভিডিও কলের মাধ্যমে মালটা দেখাই দেবো।
কুরিয়ার থেকে। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস, গিফট আইটেম, পসিবল হলে আরও ডিসকাউন্ট করে দিবেন।
জি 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 জি, সম্ভব হলে করে দেবো।
ঠিক আছে, শপের লোকেশনটা আরেকবার বলবেন।
আমাদের Baitul Mukarram 1 নম্বর গলি 44 নম্বর দোকান, Camera City, Baitul Mukarram জাতীয় মসজিদ, হ্যাঁ ঢুকতেই
জি, একদম 1 নাম্বার গেট দিয়ে ঢুকতেই। ওকে, আপনি থাকেন, আপনি না থাকলে অবশ্যই মিজান ভাই থাকবেই।
মিজান ভাই আছে। জি জি।
ওকে, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।